কোন গ্রামে বাড়ি বৌদি, কেমন তোমার স্বামী? ফেসবুকেতে ছবি ছেড়ে হতে চাও দামি বৌদি, হতে চাও দামি। কোন গ্রামে বাড়ি বৌদি, কেমন তোমার স্বামী? ফেসবুকেতে ছবি ছেড়ে হতে চাও দামি বৌদি, হতে চাও দামি। দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও বৌদি, পর্দা করে নাও। কোন গ্রামে বাড়ি বৌদি, কেমন তোমার স্বামী? ফেসবুকেতে ছবি ছেড়ে হতে চাও দামি বৌদি, হতে চাও দামি। লাইক কমেন্ট শেয়ার পাবার আশায়, লাইক কমেন্ট শেয়ার পাবার আশায়, ইমান হলে হারা বৌদি তুমি, ইমান হলে হারা। কোন গ্রামে বাড়ি বৌদি, কেমন তোমার স্বামী? ফেসবুকেতে ছবি ছেড়ে হতে চাও দামি বৌদি, হতে চাও দামি। দামি যদি হতে চাও, দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। আমি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও বৌদি, পর্দা করে নাও। কোন গ্রামে বাড়ি বৌদি, কেমন তোমার স্বামী? ফেসবুকেতে ছবি ছেড়ে হতে চাও দামি বৌদি, হতে চাও দামি।